শুক্রবার রাতে কাটোয়া থানার রাজোয়া গ্রামে পরপর দুটি ভয়াবহ বোমা বিস্ফোরণে কেঁপে উঠল এলাকা। রাত 8টা 15 মিনিট নাগাদ এই বিস্ফোরণে একটি কাঁচা বাড়ির চাল উড়ে যায় এবং দেওয়াল সম্পূর্ণভাবে ধসে পড়ে। বিস্ফোরণের অভিঘাতে আশেপাশের বাড়িতেও ফাটল দেখা গেছে। ঘটনায় এখনো পর্যন্ত একজনের মৃত্যু হয়েছে, যদিও তার নাম ও পরিচয় এখনো প্রকাশ করা হয়নি। গুরুতর আহত অবস্থায় শেখ তুফান চৌধুরী, ইব্রাহিম শেখ ও সফিক মণ্ডলকে ভর্তি করা হয়েছে কাটোয়া মহকুমা হাসপাতালে। তিনজনই রাজোয়া গ্রামের বাসিন্দা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, মৃত লম্বু শেখের পরিত্যক্ত কাঁচা বাড়িতে শেখ তুফান ও আরও কিছু ব্যক্তি বোমা বাঁধার কাজ করছিলেন। সেই সময় দুর্ঘটনাবশত বিস্ফোরণ ঘটে।
এবার ঘটনাটা নতুন কিছু নয়, সারা রাজ্য জুড়েই বালি মাফিয়াদের দৌরাত্ম্য। শুধু আজকে বোমা বিস্ফোরণ নয়, এ সম্বন্ধে রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করে, উদাসীন। আজকে যে ভয়াবহ ঘটনা রাজুয়া গ্রামে ঘটল, তাতে সাধারণ মানুষও আজ বিরক্ত, উত্তপ্ত। শুধু আজকে বোমা বিস্ফোরণ নয়, ধর্ষণ থেকে শুরু করে কোনো কিছু বাদ নাই এই রাজ্যে। এবং 11 সালের পর থেকে আমরা দেখছি সব ওপেন টু অল হয়ে গেছে। কিন্তু প্রশাসন সত্যি কথা বলতে কি নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আজকে কাটোয়ার মহকুমার মতন একটা গ্রামে নিকটবর্তী থানা দুটো দুটো থানাই কাছাকাছি, তারপরে এই ধরনের ঘটনা ঘটছে তো একদিনে হতে পারে না। দীর্ঘদিনের মজুত করা বোমা, বারুদ, মশলা, বিভিন্ন আগ্নেয়াস্ত্র বারংবার পাওয়া গেলেও, ধরা পড়লেও পুলিশ কিন্তু উদাসীন। সত্যিকারের যারা এগুলো ঘটনাগুলো ঘটাচ্ছে তাদেরকে শনাক্ত করা উচিত ছিল বা করা উচিত। তো এই যে গেল বা যাদের ক্ষতি হলো হলো, জেলে ঢুকবে, জামিন নিয়ে বেরিয়ে চলে আসবে, আবার দৌড়াবে। তো হামেশাই ঘটছে, প্রতিদিন ঘটছে।
জখম কতজন?
পাঁচজনা জখম হয়েছে নিউজে যা দেখাচ্ছে, তাতে একজনের অবস্থা খুব খারাপ, একজন বোধহয় প্রাথমিক চিকিৎসার পর এসেছে ফিরে। কিন্তু তার থেকেও বড় কথা, পাঁচজনের জায়গায় তো আরো 50 জন হতে পারত। এবং এটা গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় এই ধরনের ঘটনা ঘটছে। সারা বাংলা ব্যাপী প্রতিদিন আমাদেরকে শুনতে হচ্ছে এই ধরনের ঘটনা কাম্য নয়, কিন্তু ঘটছে। প্রশাসন এবং একটা রাজনৈতিক দলের তকমা লাগিয়ে এই ঘটনাগুলো ঘটছে জন্য টোটালি রাজনৈতিক শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের গোটা দলটাই মাফিয়া লুম্ফেনতে ভরে গেছে।
কোন দলে?
হ্যাঁ, আমার নাম সঞ্জয়, সঞ্জয় ভট্টাচার্য, বিজেপি প্রাক্তন জেলা সাধারণ সম্পাদক।
আপনার নাম? কি নাম?